হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন টিপস নিয়ে চলে এসেছি বন্ধুরা তোমাদের কাছে, সেটা হলো গাছ সম্পর্কে বিষয়ে। তোমার গাছে কীভাবে বেশি বেশি করে ফুল ধরাবে, কি করে বেশি বেশি করে ফল ধরাবে, সেই বিষয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আমি এগুলো করেছি, করে আমি রেজাল্ট খুব ভালো পেয়েছি, তার জন্য তোমাদেরকে শেয়ার করছি। আমি ভেবেছিলাম অনেকদিন আগে যে তোমাদের সঙ্গে এটা শেয়ার করব, তা এত কাজের ব্যস্ত থাকি যে সত্যি তোমাদেরকে দেওয়া হয়নি। তো আজকে মানে সেলাই কমপ্লিট, কাজ কমপ্লিট, তাই জন্য আজকে তোমাদেরকে এই ভিডিওটা দিলাম যে আমি কি করে গাছে এত করে ফল পাচ্ছি। ফল অবশ্য পাইনি, ফুল পেয়েছি, মানে ফুল গাছে আমি এটা দিয়েছি তাই জন্য ফুল পেয়েছি। আর ফল গাছে এখন অ্যাপ্লাই করিনি, সবাই ফল গাছে দিয়েছি, কিন্তু কচি কচি পাতা বেরোচ্ছে ফল গাছে, পেয়ারা গাছে দিয়েছি সেটা। তো কী করে আমি এত কত ফুল পাচ্ছি, কী করে তোমরা ফলও পাবে, সেই বিষয়ে তোমাদের সঙ্গে আজকে এই টিপসটা শেয়ার করব। তো যারা আছো, যারা ছাদ বাগান পছন্দ করে, ছাদে অনেক ফুল ফল লাগিয়েছো টবে, এখন তো অনেকেই ছাদ বাগান করে বাড়িতে, তো তাদেরকে বলছি মানে তোমরা যারা ধরো অনেক ফুল পাচ্ছ না, ফল পাচ্ছ না, মানে অথচ গাছ নিয়ে এসেছে, গাছ লাগাচ্ছ, অনেক গাছ যখন তোমরা মানে যখন কেনো, বিক্রেতা তাহলে কী বলে যে গাছ নিয়ে যাও, কদিন পর দেখবে খুব ফুল ফুটবে, অথচ দেখবে বাড়িতে নিয়ে এসে গাছ টবে লাগিয়ে বড় হবে কিন্তু ফুলও ধরবে না, ফলও ধরবে না, এত লেট করে, মানে বিক্রি তো করতে হবে না, ওই জন্য এরকম করে। তো আমি সেই টিপস নিয়ে এসেছি যে কীভাবে গাছ গ্রো করবে আর ফলও ধরাবে, ফুলও ধরাবে, ঠিক আছে। কারণ আমি এটা করেছি কারণ আমার সাদা গাছে, তা আমি 2 বছর হয়ে গেছে ওটা পুঁতেছি, তো পুঁতলে একটা ফুলও ধরতো না, কড়িও সেরকম আসতো না, শুধু গাছ ঝাঁকড়া হয়ে থাকতো, পাতা আর পাতায় পোকা পোকা খেয়ে একদম একাকার হয়ে যেত, গাছ পুরো নষ্ট হয়ে যেত, আমি ফুলই পেতাম না, ফুল আমি কিনে এনে দিতাম। তো হঠাৎ একদিন মনে পড়লো যে এই টিপসটা ব্যবহার করে দেখি কাজে লাগে কিনা, এখন বলবো না টিপসের কথাটা, ঠিক আছে। তো সেই টিপসটা আমি ব্যবহার করছি, এটা প্রত্যেকটা মানুষের ঘরে থাকে, প্রত্যেকটা মানুষের ঘরে থাকে, তারাও ব্যবহার করে, তার স্কিনেও ব্যবহার করে কিন্তু সেই জিনিসটা। তো সেটা আমি অ্যাপ্লাই করেছি গাছে। তো তা 3 দিন আমি সেটা ভিজিয়ে রেখে দিয়েছি, 3 দিন। তো আমি কী করে কী করেছি সেটা পরে বলবো, ঠিক আছে। তো আমি সেই গাছে ওগুলো অ্যাপ্লাই করার পরে গাছে এত গ্রো, মানে এত ফুল দিচ্ছে, আমার জবা ফুল গাছে তো প্রায় 1 মাস হয়ে গেছে আমি দিয়েছি, ওই জন্য জবা গাছে প্রচুর প্রচুর ফুল দিচ্ছে। আর তোমার সাদা ফুল গাছে আমি 2 সপ্তাহ হয়েছে দিয়েছি সবে, তবু রেজাল্ট এত ভালো রেজাল্ট হয়েছে, খুবই ভালো রেজাল্ট হয়েছে, মানে ফুলও ভালো ধরছে, গাছটা মানে ঝাঁকড়া হয়েছে, খুব সুন্দরও লাগছে, ঠিক আছে। তো চলো আমি আমার ফুল গাছগুলো তোমাদেরকে দেখো, জবা ফুল গাছ আর এদিকে দেখো সাদা ফুল গাছ। আর সকালবেলায় দেখবে, সকালবেলা ঘুম থেকে উঠে মানে দেবতাকে প্রণাম করে বাইরে গিয়ে সূর্য দেবতাকে প্রণাম করার পর যখন তুমি মানে বাড়ির ফুল গাছগুলোকে দেখবে, আর গাছে যদি ফুল দেখো অনেক অনেক, মনটা কিন্তু অনেক অনেক ভালো লাগে। সে একটা হোক, দুটো হোক, তিনটে হোক, সে ঠিক আছে, কিন্তু যখন দেখবে প্রচুর ফুল, তখন মনটা একটা শান্তি লাগে না যে গাছ কিনে এনে না খারাপ কিছু করিনি, খুবই ভালো উপকার হয়েছে, ঠিক আছে। তো এই টিপসটা তোমরাও ব্যবহার করো, দেখবে তোমরাও উপকার পাবে।
তার জন্য এই টিপস, এই আজকের এই ভিডিওটা ভেবেছিলাম, অনেকদিন আগে ভেবেছিলাম তোমাদেরকে এই ভিডিওটা দেবো, কিন্তু কাজে এত ব্যস্ত থেকে যে দেওয়া হয় না। তো আজকে এই জন্য এই ভিডিওটা করলাম যে তোমাদেরকে দিই, যে তোমরা যারা ছাদ বাগান পছন্দ করো, যাদের ফুল হচ্ছে না, ফল ধরছে না, গাছে পোকা ধরে যাচ্ছে, গাছে দেবে এক ধরনের সাদা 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 মানে ইয়ে টাইপের থাকে, কি বলবো, মানে জাল টাইপের মতো হয়ে যায়, সাদা সাদা, পুরো গাছটাকে পুরো সাদা করে দেবে, গাছ পুরো মেরে দেবে। তো তারও উপকার আছে। তারপরে গাছে পাতা আছে, পোকা ধরে যায়, কোকড়া লেগে যায়, তারও উপকারিতা আছে। মানে সব রকমের টিপস আমার কাছে আছে, আমি যেটা ব্যবহার করি। চুল সম্পর্কে, এই যে চুল সম্পর্কে অনেক টিপস আছে, সেটাও তোমরা যদি জানতে চাও, ঠিক আছে। আগে আমার মানে ফুল গাছটা আগে তোমরা দেখে নাও, আগে তোমরা বাড়িতে অ্যাপ্লাই করো, মানে এটা ব্যবহার করো, করে যদি তোমাদের যদি উপকার হয়ে থাকে তাহলে তোমরা আমার সঙ্গে শেয়ার করো। চলে এসেছি বাইরে, ঠিক আছে। তো চলো প্রথমে আলাপ করে দিই আমার ফুল গাছ। চলো চলো চলো, খুব রোদ বাইরে, প্রচণ্ড রোদ উঠেছে। চলো প্রথমে আমি আমার আলাপ করে দেবো, আমি আমার জবা ফুল গাছের সঙ্গে তোমাদের আলাপ করিয়ে দেবো। তো চলো আগে জবা ফুল গাছের আলাপ করিয়ে দিই তোমাদের। চলে এসেছি। এই দেখো আমার জবা ফুল গাছ, তোমরা নিশ্চয়ই কড়ি দেখতে পাচ্ছ, কড়ি কেমন ফুটেছে। এই দেখো কড়িগুলো, কতগুলো কড়ি ফুটেছে, নিচের দিকেও অনেক কড়ি আছে। পাতাগুলো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, পাতাগুলো দেখেছো তো কি চকচক করছে, দেখো কত কড়ি ধরেছে, এইটুকুনি গাছ। হ্যাঁ, গাছে দেখো কত কড়ি ধরেছে। আমি একটা মাস শুধু অ্যাপ্লাই করেছি, এই দেখো কি সুন্দর কড়ি ধরেছে দেখো। আর পাতাগুলো দেখেছো কিরম চকচক চকচক করছে, অনেক কড়ি ধরেছে গাছটাতে, প্রচুর কড়ি ধরেছে, অনেক কড়ি ধরেছে, অনেক। নিচের দিকে অনেক আছে, পাতার ঝোপে অনেক লুকিয়ে আছে, এই দেখো অনেক কড়ি আছে। চলো এইবার আলাপ করে দিই আমি আমার সাদা ফুল গাছের সঙ্গে তোমাদের। এই হলো আমার সাদা ফুল গাছ, দেখেছো কি সুন্দর ফুল ফুটেছে। এই গাছে তো ফুলই ফুটতো না, তাও ফুটেছে আজকে, চারটে ফুটেছে। আর কড়িও বেরোচ্ছে দেখো, দেখেছো কড়িও বেরোচ্ছে কি সুন্দর সুন্দর, আর কচি কচি পাতাও বেরোচ্ছে, দেখো কচি কচি সব পাতা বেরোচ্ছে কচি কচি। আর এই পাশে দেখো কড়ি, দেখেছো সুন্দর গাছটা এত সুন্দর, আর একটাও পাতা ছিল না এই গাছটাতে, জল দেওয়ার পর এত সুন্দর পাতা, পাতা দেখেছো একটা পোকা নেই, দেখেছো পাতায় কিন্তু একটা পোকা নেই, পোকা বা পিঁপড়ে কিচ্ছু নেই পাতাটায়। কত সুন্দর লাগছে না ফুলটা ফুটেছে দেখো, এই গাছে ফুটতো না, ফুটেছে। চলো আরেকটা সাদা ফুল গাছের সঙ্গে তোমাদের আলাপ করে দিয়ে। এই হলো আর একটা ফুল গাছ, দেখেছো এই যে একটা ফুল ফুটেছে, এই যে ফুল ফুটেছে, কড়িও এসেছে দেখো, প্রত্যেকটাতে কড়ি এসেছে, প্রত্যেকটাতে, এই দেখো প্রত্যেকটাতে কড়ি এসেছে, গাছে গাছে প্রত্যেকটাতে কড়ি ফুটেছে, দেখেছো এই দেখো প্রত্যেকটাতে কড়ি ফুটেছে, এই দেখো সব প্রত্যেকটা গাছে একটা করে কড়ি ফুটেছে। আর গাছের পাতাগুলো দেখেছো, তাকে পাতাগুলো দেখো কি চকচক করছে আগে, তাই দেখো গাছের পাতাগুলো, একটা গাছে কিন্তু পোকা নেই, ঠিক আছে, একটাও গাছে পোকা নেই পাতাতে, ঠিক আছে। আর এটা হলো বেল গাছ। বেল গাছটা তো আমি অ্যাপ্লাই করেছি, তো বেল গাছ দেখো কত বড় হয়েছে, গ্রো হয়েছে, কত সুন্দর পাতাগুলো দেখো, শুধু পাতাগুলো দেবে এত চকচক করছে পাতাগুলোতে, মানে পাতাগুলো দেখলে আর কিছু মানে বলার নেই। গাছটা অনেক বড় হয়েছে, তো দেখো পুরো গাছটা দেখো পাতা কিরম ভরে গেছে। এটাতেও এক মাস দিয়েছি, সবকটাতে প্রায় এক মাস দিয়েছি, শুধু ওই ছোট্ট ফুল গাছটাতে দিয়েছি সবে কয়েকটা দিন, দেখেছো। তো চলো আবার এইবার যাই তোমাদের সঙ্গে কথা বলতে যে আমি কি করে গাছে এত ফুল আর এত সুন্দর পাতা এত গ্রো করেছি সেটা তোমাদেরকে বলবো, চলো। আচ্ছা, এবার আমি বলি তোমাদেরকে যে আমি কিভাবে এত ফুল পাচ্ছি আর গাছ এত সুন্দর গ্রো কি করে হলো, ঠিক আছে, সেই বিষয়ে তোমাদেরকে বলি। চলো, তোমরা নিশ্চয়ই বাড়িতে আলু খাও, আলুর খোসা তো তোমরা ফেলে দাও অনেকে, তো প্লিজ সেই আলুর খোসা ফেলবে না, একদমই ফেলবে না সেই আলুর খোসা। সেই আলুর খোসা কিন্তু ব্যবহার করা যায়, ঠিক আছে। তা একদমই তোমরা কেউ আলুর খোসাটা না ফেলে সেই আলুর খোসাটা তোমরা ব্যবহার করতে পারো। কি করে ব্যবহার করবে শোনো, আলুর খোসা তোমরা ধরো 2-3 দিন রেখে দিলে শুকিয়ে গেলো, বা কাঁচা অবস্থা তোমরা ভেজাতে পারো, 2-3 দিন শুকিয়ে গেলো এতটা মতন, ধরো এতটাও আলু হলো, মানে রোজ তো আলু কাটো, সেই আলুর খোসাটা রেখে দেবে, শুকিয়ে যাক, তাতে অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই শুকিয়ে গেলে, ঠিক আছে। 2-3 দিন পরে সেই আলুর খোসাটা এতটা মতন হবে, সেটাকে 1 লিটার জলে ভিজিয়ে রাখবে, ঠিক আছে। 1 লিটার জলে ভিজানোর পরে সেটা 3 দিন রেখে দেবে ঢাকা দিয়ে, ঠিক আছে। ঘরের ভিতরে রাখবে না, কারণ একটা গন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তা 3 দিন রেখে দেওয়ার পর এতটা জল মানে নেবে, মানে যাতে তুমি সেটাকে নাড়াতে পারো দুবার করে, ঠিক আছে। দিনে দুবার করে নাড়াতে হবে ওই জিনিসটাকে, তাহলে কি ওর আলুর ভিতরে যে মানে ক্যালোরিটা আছে না সেটা বেরিয়ে যাবে, ঠিক আছে। আর যদি তুমি না নাড়াও, আলু যেটা মানে সেরকমই থাকবে, ওটাকে দুবেলা নাড়াবে, ঠিক আছে। সকাল হোক রাত হোক দুবেলা ওটাকে নাড়াতে হবে। 3 দিন এরকম ভিজিয়ে রাখতে হবে, ঠিক আছে। 3 দিন রাখার পর তুমি কি করবে, ওই জলটা আলুটা ছেঁকে নেবে, ছেঁকে ওই জলটাকে রাখবে, ঠিক আছে। রেখে ওই আলুটা যে জলটা, ওই জলটা কিন্তু পুরো দেবে না, ওই জলটা একদমই পুরো দেবে না, শুধু দেবে না, ওই জলটা ডাইরেক্ট যদি তুমি দিয়ে দাও খুব অসুবিধা, মানে গাছের খুব ক্ষতি হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। কেউ ওই গাছটাই পুরো ওই জলটা দেবে না। কী করবে, ওই জলের সঙ্গে ওই 1 লিটার যে জলটা, সেই জলের সঙ্গে হাফ কিছু নেবে, নিয়ে হাফ শুধু এমনি জল মেশাবে, ঠিক আছে। মিশিয়ে তারপর জলটা তুমি গাছের গোড়ায় দেবে। আর গাছের গোড়ায় কখন দেবে? সকালবেলায় দেবে আর বিকালে দেবে। কেউ ভুল করে দুপুরে দেবে না, 10টার পরে কেউ গাছে জল দেবে না, সে যে কোনো গাছ হোক না কেন, 10টার পরে কোনো গাছে জল দেবে না, কারণ সূর্য দেবতা উঠে যায়, উঠে যাওয়ার পরে সূর্যের যে তেজটা গিয়ে পড়ে, আর গাছের গোড়াটা জানো শুকিয়ে থাকে, খড়খড় খড়খড় হয়ে থাকে, তো শুকনোর অবস্থায় যদি তুমি জল ঢালো গাছের ক্ষতি হয়, ঠিক আছে। আজকের ভিডিও এই পর্যন্ত, ঠিক আছে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, love you friend, tata, bye, ঠিক আছে।